হর মহাদেব, জয় নন্দী মহারাজ। কি আর বলবো, মহাদেবের জয় আর নন্দী মহারাজের জয়। এটা পুরো হিন্দু বেল্ট ছটপটিয়ে মারা যাচ্ছে। কেন জানেন? ভিতরে কিছু ঢুকিয়ে দিয়েছে, ইনফেকশন করে দিয়েছে। ইনফেকশন হয়ে এরকম আটটা নন্দী মহারাজ এই বছরে মারা গেল, মারা গেল, এও মারা যাবে। এরকম ছটফট করে গুলি করে দিচ্ছে, 40টা 45টা কোপ একটা নন্দী মহারাজের। কিন্তু আমি প্রত্যেকবার থানা, ডিএম স্যার সবাইকে বলেও কিছু হচ্ছে না। আপনারাও তো ভিডিও শেয়ার করবেন না। আপনাদেরকে জোর হাতে একটা রিকোয়েস্ট কি, দয়া করে শেয়ার করে যদি পৌঁছাতে চাওয়ার ইচ্ছা থাকে, যদি এই নন্দী মহারাজদের এই ক্রাইমের হাত থেকে বাঁচানোর থাকে, তাহলে একটু দয়া করে আপনারা শেয়ার বাটনটা দাবান, শেয়ার করুন। দয়া করে আপনারা ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করুন। আমার একার দ্বারা অসম্ভব। আমার সব গাড়ি টাড়ি সব বিক্রি করে ফেলেছি আমি এদের ট্রিটমেন্টের পিছনে। আমি একা একটা ছেলে, কি করব? এখানকার কোনো এলাকার, দেখুন চারদিকে বাড়ি আছে, কিন্তু কেউ পাশে দাঁড়াচ্ছে না। ঠিক আছে, সরকার থেকে সব ফ্যাসিলিটি করে রেখেছে, 1962 নাম্বারও আছে, কিন্তু আজ অবধি কোনো গাড়ি এসে পৌঁছায়নি বা পৌঁছায় না। এত হাজারবার বলা সত্ত্বেও কোনো গাড়ি আসে না। আপনাদের একটা শেয়ার বাঁচাতে পারে এই সব প্রাণীর প্রাণ। আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করুন। উচ্চপদস্থ বা যে কোনো ভাইরাল না হতে গেলে তো কেউ দেখবে না, কেউ গুরুত্ব দিবে না। আজকে এতটাই ক্রাইম হয়ে চলে যাচ্ছে এই এলাকায়, বৈষ্ণবনগর 3 নম্বর ব্লকে, কিন্তু আজ অবধি কিচ্ছু হচ্ছে না। ঠিক আছে, আমি একা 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 করেই যাই, করেই যাই, করেই যাই। এর জন্য আমার কি বলবো, অনেক ক্ষতিও হচ্ছে। কিন্তু আপনারা যদি শেয়ার করে না পাশে দাঁড়ান, তো আমি আর একা কি করতে পারি? আর কিছু বলার নাই। শিব পুজোর দিন একটাই কথা বলছি আমি, শুনুন, হিন্দু বেল্টে শিব পুজোর দিন, শিব চতুর্দশীর দিন এইরকম নন্দী মহারাজকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে মেরে ফেলেছে এই এলাকার লোকজন। আপনারা ভিডিও ভাইরাল করিয়েন না, জ্বালানোর ভিডিওটা তো সঙ্গে সঙ্গে কোম্পানি বন্ধ করে দিল। এটা তো ঠিকঠাক ভিডিও আছে, এটা তো আপনারা শেয়ার করতে পারেন। দয়া করে আমার জোর হাতে রিকোয়েস্ট, আপনারা ভিডিও শেয়ার করুন, এইসব প্রাণীর প্রাণ বাঁচান। কেন দেশি গোমাতাও নাই আর দেশি নন্দী মহারাজও নাই, কয়েকটা আছে তো তাদের ওপর অত্যাচার দেখুন। এখন ওর বয়স হয়নি মারা যাওয়ার, কিন্তু ইন্টারনাল ইনফেকশন হয়ে মারা যাচ্ছে ও। কেউ পাশে দাঁড়াচ্ছে না। আপনারা দয়া করে পাশে দাঁড়ান, দয়া করে ভিডিওটা শেয়ার করুন। জয় হিন্দ।